হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি টোটাল আপনাদের সাথে 2 দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, কারণ দেশে দেখা যায় কি আমার তেমন একটা ভিডিও করা হয় না, খুবই কমই ভিডিও করা হয়। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আমার ছোটো ভাই হচ্ছে বাজার করে নিয়ে এসেছে রাতে। তো আজকে প্রায় অনেকগুলো বাজার করা হয়েছে। তো এখন হচ্ছে মেরিন সব কিছু বের করছে। আর আজকে রাতে হচ্ছে ভাইয়ারা আসছে কক্সবাজার থেকে, অলরেডি রওনা দিয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি চলে আসবে। তো এখানে হচ্ছে লতি এনেছে। লতি আমার খুবই ফেভারিট একটা খাবার, অনেক দিন পরে লতি খাবো। আর এখানে হচ্ছে সবজি এনেছে, তারপরে মুদির দোকানেরও অনেক কিছুই এনেছে এখানে। তারপরে শীতের দিনে সবজি তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে বাংলাদেশে, আর দেশের বাহিরেও কিন্তু অনেক ভালো ভালো শীতের সবজি পাওয়া যায়। আর নর্মালি সবজি আমি অনেক পছন্দ করি। আর এখানে হচ্ছে খেজুরের গুড় এনেছে শীতের পিঠা দিয়ে খাওয়ার জন্য, শীত পিঠা আর কি। শীতের পিঠা বলতে ভাপা পিঠা তৈরি করবে, সেজন্য খেজুরের গুড় এনেছে। আর এখানে হচ্ছে সবই মাছ আর হচ্ছে মাংস। আমাদের বাসায় মূলত হচ্ছে এক সপ্তাহের বাজার একসাথে করে, আবার এখন যেহেতু মানুষের সংখ্যাটা একটু বেশি, সেই কারণে দেখা যায় প্রতিদিনই বাজার লাগে, মানে একদিন পর পর কিংবা প্রতিদিনই কিছু না কিছু লাগে। তো এখানে হচ্ছে বিচি এনেছে। তো এই বিচিটা কিন্তু আমাদের চট্টগ্রামে অনেক বেশি পছন্দ করে। নর্মালি চট্টগ্রামের মানুষেরা বিচি জাতীয় খাবারটা একটু বেশি খায়, সিমের বিচি, তারপরে এটাকে বলে হচ্ছে কি যেন ফেলম বিচি, ফেলম বিচি সম্ভবত এটাকে বলে। নর্মালি অন্যান্য যে বিচিগুলো আছে ওগুলো কিন্তু সবই খায় চট্টগ্রামের মানুষেরা, মানে বিচি জাতীয় খাবারটা সবচেয়ে বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আরও অনেক কিছু সবজি আনা হয়েছে।
বসো, তুমি বসো, একটু বসো।
বসতাম।
বসো। এগুলো কি, আজকে কি আয়োজন হয়েছে মামার বাসায় সেটা বলো।
মামার বাসায় না, আমার আম্মু।
হ্যাঁ?
এই ইরফান, কি অবস্থা, ভালো আছো ভাইয়া?
তোমার মুখ খুলো, তোমার মামাতো ভাই।
আসসালামু আলাইকুম।
ইউটিউব।
তুমি একদম ক্লান্ত হয়ে গেছে।
আমি পুরা চাচুদের বাসায়, ফুপ্পিদের বাসায় সবগুলোতে আর কি ঘুরে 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 এগুলা।
কয় বাসায় গেছো আজকে বলো টোটাল?
আমাদের টোটাল 10 বাসায়।
10 বাসায় গেছো, মাশাআল্লাহ।
বড় ফুপ্পি, সাজা ফুপ্পি, একটা চাচু চাচু।
এ শিখ, একদিনে কয় বাসায় যাইতে হয়?
এরা একদিন এক বাসায় গিয়ে
তোমাদের ফুফি আছে?
তোমার খালামণিরা আর কি।
আচ্ছা
ফুফি, তোর আম্মু আর তোর খালা মানে তুই ফুফি, কি হস? ফুফি আছে মানে কি?
আমার
আর আম্মু মানে ওয়াসিরের ফুফি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই নানু বাড়িতে নতুন করে বাড়ি করলো তো, এর জন্য নানুমণি দিছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাই না? তোমার
আর নানুমণি একটু ইয়া ছিল, অসুস্থ ছিল তো হসপিটালে ছিল, এখন আসছে। আর তো
বিরিয়ানি।
মাশাআল্লাহ, বিরিয়ানি।
দিছে এগুলা ছোট চাচুর, এখন আপনার আবার এগুলা শুধু শুধু এখন এটা বাকি আছে।
না না, আচ্ছা আচ্ছা, মামার শ্বশুর বাড়িতে এদিকে কাছে আছে, আমাদের এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এর জন্য এখন লাস্টে ওই দিক দিয়ে ছোট ফুপ্পিদের গুলা দই মনে হয়, ওইগুলা দিয়ে সবকিছু দিয়ে চাচুদের এগুলো আছে, চাচু এগুলো দিয়ে আসছে।
আর এদিকে মিষ্টি। তো মামি কেমন আছে?
আমাদের বাসায় হচ্ছে আমার মামাতো ভাই এসেছে, আমার বড় মামার ছোট ছেলে এসেছে। আমার বড় মামার হচ্ছে জাস্ট 3টা ছেলে, কোনো মেয়ে নেই। আর ও হচ্ছে আমার বড় মামার ছোট ছেলে। তো বড় মামার শ্বশুর বাড়িতে আর কি, মানে আমার মামাতো ভাইয়ের নানার বাড়িতে হচ্ছে বিল্ডিং করছে। তো বিল্ডিং করার উপলক্ষে হচ্ছে বিরিয়ানি করেছে আর সবাইকে হচ্ছে মিষ্টি বিতরণ করছে। তো আমাদের সবার জন্য দিচ্ছে, মানে আমার খালাম্মা, তারপর আমার অন্যান্য মামারা, তারপরে হচ্ছে আমার মামার শ্বশুর বাড়িতে সব জায়গায় দিচ্ছে। কিন্তু ও মোটেও বসতে চাচ্ছে না, কারণ ও সবাইকে দিতেই বের হয়েছে। আরও নাকি কয়েকটা জায়গা বাকি আছে, ও নাস্তাই করতে চাচ্ছে না, মানে চলে যাচ্ছিল এরকম একটা অবস্থা।
আমাকে
বসো বসো, খাও। চা চা খেয়ে যাচ্ছে। এ তাড়াতাড়ি চান, এ দূর মারেন। খাও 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 খাও, মিহি খাও, তুমি নাও।
শেষ করে দিচ্ছেন।
খাবো না, মিষ্টি খাবার খাই না।
খাও না,
হুম, না এগুলা ঝাল।
মিষ্টি না।
এই সমোসা নাও তুমি একটা।
আমার খেতে খেতে পেট ভরা, পেট সারা দিয়ে ঘুরতে ঘুরতে পেট ভরে যাচ্ছে যে।
চা খাও, চা খাও, চাটা খাও।
চা ঠান্ডা হোক না, টাইম আছে, টাইম আছে। দেখছি ওলা গেছে গা, গেছে গা।
আমাকে বেশি বকা দিবে যে।
বকা দিলে সমস্যা না, বকা দিলে ওর টাকা ছাড়া তো আর যাবে না।
বেশি বাগা দিবে না।
সমস্যা নাই, এত বেশি ভিডিও না করি।
খাও খাও, চা খাও। ও বাবা, কি কুয়াশা রে বাবা, কি কুয়াশা। ও মা গো।
ভাই আর ভাবি চলে এসেছে। ভাই আর ভাবিদেরকে বলেছি কক্সবাজার থেকে কিছুই আনবেন না, জাস্ট আমাদের সবার জন্য বেশি করে আচার নিয়ে আসবেন। তো ওনারা আমাদের সবার জন্য বেশি করে আচার নিয়ে এসেছে, কারণ আমরা সবাই আচার অনেক বেশি পছন্দ করি। তো এই মাত্রই ওনারা এসেছে। আচারের মধ্যে আমার সবচাইতে ফেভারিট আচার হচ্ছে খুবই সস্তা দামি একটা আচার, যেটা কিনা আমরা 1 টাকা দিয়ে কিনে খেতাম ছোটোবেলায়। প্রচুর এই আচারটা পছন্দ করতাম। আমি যখন ছোট ছিলাম একদম আমার মনে আছে 1 টাকা দিয়ে আমি দুইটাও খেয়েছি। এর পরবর্তীতে যেটা হয়েছে, 2 টাকার তিনটা দিত, মানে 2 টাকার তিনটা। এর পরবর্তীতে হয়েছে 1 টাকার একটা। এরপরে আসলে মনে হয় আমার আর খাওয়া হয়নি। এর চাইতে বেশি হয়তো বা আমি আর মানে দাম দিয়ে খাইনি, আমার যেটা মনে পড়ছে। আমি 1 টাকা দিয়ে দুইটাও খেয়েছি, আবার 2 টাকা দিয়ে তিনটাও খেয়েছি, আবার 1 টাকা দিয়ে একটাও খেয়েছি। তো ভাইয়াকে বলেছি সে আচারটা নিয়ে আসার জন্য। তো এখানে তেঁতুলের আচার, অন্যান্য আচারগুলো আমার অত বেশি ভালো লাগে না। আর এখানে হচ্ছে বাদামও এনেছে, কক্সবাজারের বিভিন্ন টাইপের আচার এনেছে বেশি করে, যেহেতু আমাদের পরিবারের সংখ্যাটা বেশি। আর এখান থেকে কিছু আচার ভাবিদের বাসায়ও দেওয়া হবে, ওখানেও ভাবিদের হচ্ছে ফুফাতো বোন আছে, চাচাতো বোন আছে, ওদের জন্য দেওয়া হবে। তো আমাদের বাসায় কিছু রাখা হবে। তো এগুলো হচ্ছে তেঁতুলের আচার। আর আমার সবচাইতে ফেভারেট আচার হচ্ছে এটা, 555। <laughs> এটা আসলে অনেক বেশি পছন্দ করি। ছোটোবেলায় প্রচুর পরিমাণে এই আচারটা খেতাম, মানে এমন কোনো দিন নেই যে এই আচারটা আমরা খেতাম না। বিশেষ করে স্কুল লাইফে তো অনেক বেশি খেয়েছি, এসএসসি অবধি খেয়েছি। এসএসসির পরে সম্ভবত আর খাওয়া হয়নি। সব মেয়েদেরই মনে হয় স্কুল লাইফের ফেভারেট আচার এটাই। আর স্কুল লাইফ অবধি সবাই বেশি খায়, এরপরে আসলে তেমন একটা খাওয়া হয় না, আমার কাছে যেটা মনে হয় কি। আমাদের হচ্ছে যেটা হচ্ছে আমাদের স্কুলে হচ্ছে ইয়া ছিল, মানে পরিষ্কার টরিষ্কার করতো, উনি হচ্ছে এই আচারগুলো চুরি করে বিক্রি করতো আমাদের কাছে। খুবই ভালো লাগতো সেসব দিনগুলো, অনেক বেশি মনে পড়ছে। আর আমার হচ্ছে কেকের অর্ডার আছে, তো এখানে হচ্ছে আমার টোটাল 2টা অরেঞ্জ কেকের অর্ডার আছে আজকে, তারপরে হচ্ছে 2টা বার্থডে কেকের অর্ডার আছে। আর এখানে বড় মাছটা আসলে উঠিয়ে ফেলা হয়েছে। আসলে এই বড় মাছটা এত ছোট একুরিয়ামে হচ্ছিল না, ও তেমন একটা নড়াচড়া করতে পারছিল না। আমরা তো আমার ছোটো ভাইকে অনেক বকাঝকা করেছি কেন এটা এনেছে, তো ওটা উঠিয়ে ফেলা হয়েছে মাছটা।
তো এখানে হচ্ছে আমার একটা ক্রিকেট থিমের কেকের অর্ডার এসেছে। আমার একটা ভিউয়ার্স আপু অর্ডার করেছে। আমার যার জন্য অর্ডার করেছে তার নাম হচ্ছে তামিম। তো ওর জন্য অর্ডার করেছে। ওর অনেক বেশি শখ ছিল এরকম একটা কেক অর্ডার করার। Thank you so much আপু কেকটা অর্ডার করার জন্য। এই যে এখানে কিন্তু লেখা আছে। আর এই কেকটা নেওয়ার জন্য কিন্তু তামিমও এসেছিল, আমার সাথেও দেখা করেছে, খুবই ভালো লেগেছে। তো ওই দিনই আমার আরও একটা কেকের অর্ডার ছিল, সেটা হচ্ছে এটা। তো খুবই সিম্পলের মধ্যে ছিল এই কেকটা। এই কেকটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আর বাংলাদেশে আমার বিজনেস পেজের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পাবেন। যারা চট্টগ্রামে আছেন তারা চাইলে আমাকে কেকের অর্ডার করতে পারেন। শুধু কেক, আমি মিষ্টি কিংবা অন্যান্য কোনো কিছু অর্ডার নিচ্ছি না, কারণ ওগুলো একটু ঝামেলা হয় আমার জন্য করতে। কেকটা আমার পেশা, আমার শখ, সব কিছুই মানে এটার ভিতরে। তো জাস্ট আমি কেকের অর্ডারটাই নিচ্ছি এখানে। আর বাবার বাড়িতে তো তেমন কোনো কাজ নেই, খাওয়া দাওয়া ঘুম ছাড়া আর ঘোরাঘুরি ছাড়া। তো যেটা আমার হবি, চিন্তা করলাম এটা সবসময় বজায় রাখাই ভালো। আর কেকের কাজগুলো এমন হয় করতে করতেই কিন্তু ভালো হয়, না করলে কিন্তু ভুলে যাওয়া হয়। সে কারণে কিন্তু কেকের কাজটা আমি অব্যাহত রেখেছি। তো যারা চট্টগ্রামে আছেন তারা চাইলে অর্ডার করতে পারেন আমার পেজে। তো আমার পেজের নাম হচ্ছে ফারহানাস কিচেন। তো আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, আমরা সবাই এখন রাতের খাবারটা খাচ্ছি। রাতের খাবারটা শেষ করার পরে এখন হচ্ছে আমি ভাইয়ার জন্য রসমালাই তৈরি করব। ভাইয়া রসমালাই খেতে চেয়েছে, তো ভাইয়া কখন কক্সবাজার থেকে আসবে আমি সেটার জন্য ওয়েট করছিলাম। তো রাতে তৈরি করব, কালকে দুপুরে কিংবা সকালের দিক দিয়ে খেতে পারবে। তো সারা রাতের জন্য রেখে দিব। তো ছানাটা এখানে হচ্ছে 2 লিটার দুধের ছানা তৈরি করেছি আর 2 লিটার দুধের মালাই। 1 কেজি রসমালাই তৈরি করতে টোটাল 4 লিটার দুধ লাগে। তো আমি টোটাল 1 কেজি পরিমাণে তৈরি করব, যেহেতু আমাদের পরিবারের সংখ্যাটা একটু বেশি।
তো আমার রসমালাইগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো গরম গরম থাকতে কিন্তু একরকম মজা, আবার যখন ঠান্ডা হয় তখন কিন্তু একরকম মজা। তো এখন হচ্ছে আমি আব্বুকে দিচ্ছি টেস্ট করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু মালাইটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। মিনহা কিন্তু সারাদিন অনেক বেশি আদরের মধ্যে থাকে, কিছুক্ষণ আম্মুর কোলে, কিছুক্ষণ আব্বুর কোলে, কিছুক্ষণ ভাবির কোলে, কিছুক্ষণ ভাইয়ার কোলে। তো এভাবেই কিন্তু মিনহার সময়টা কেটে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, যাতে আমার পুরো পরিবারটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো আব্বুকে জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছে আব্বুর কাছে, আব্বু বলছে ভালো হয়েছে। আর এইমাত্রই মিহি ঘুম থেকে উঠেছে। তো এই যে দেখতে পাচ্ছেন মিনহা খুব সুন্দরভাবে আব্বুর পাশে বসে আছে আর দেখছে কিভাবে আব্বু খাচ্ছে। আব্বু কিন্তু ওকে খাওয়াতে চাচ্ছিল, আমি নিষেধ করছিলাম, বলছিলাম আব্বু ওকে এখন খাবার দিও না, কারণ ওকে এখন আমি বাড়তি খাবার শুরু করিনি, ইনশাল্লাহ কয়েকদিন পরে শুরু করব। আর ও তো এখন 6 মান্থ হয়ে গিয়েছে। ওর 6 মান্থের সেলিব্রেশনের ভিডিও কিন্তু আমি করেছি, বিশেষ করে আমি করিনি, আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি তো ভুলেই গিয়েছিলাম আসলে ওই দিনটা। তো ইনশাল্লাহ আপনাদের সাথে সেই ব্লগটা শেয়ার করব, তো সবাই দোয়া করবেন। তো এদিকে হচ্ছে সবাই সকালের নাস্তাটা করছে।
তো এটা হচ্ছে দুপুরের দিক দিয়ে। এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাবো। আর আজকে দুপুরে অনেক ভালো রান্না করা হয়েছে, বিশেষ করে শীতকালীন খাবারগুলো। তো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করা হয়েছে, এদিকে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে টমেটো দিয়ে বাটা মাছ ভুনা করা হয়েছে, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শীতের তরকারি রান্না করা হয়েছে। নর্মালি আমাদের চট্টগ্রামের মানুষেরা কিন্তু শীতের দিনে কাঁচামরিচের তরকারিটাই খেতে বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমরা সবাই দুপুরে খাবারটা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।